হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো এখন সকাল 7টার মতো বাজে, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর দেখো আমার জেঠি শাশুড়ি এখন গরুর দুধ ছেঁকে নিচ্ছে। তারপর দেখো চলে এসেছি বাড়িতে। তো আমাদের এখন দেখো ধান ভেজাচ্ছে মা। তো এগুলো সকালবেলা এখন ধান ভেজে নিচ্ছে, আর বিকেলবেলা সিদ্ধ করতে হবে। তো বেশি ধান সেদ্ধ করা হবে না, যেহেতু রোদ নেই, সেই জন্য দেখো দুই হাঁড়ি ধান, শুধু দুই হাঁড়ি ধান ভেজানো হয়েছে, সেই দুই হাঁড়ি ধানে সেদ্ধ করা হবে। তো দেখো মা ধানগুলো এনে দিচ্ছে, আর আমি হচ্ছে জল দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ধানের মধ্যে কিন্তু খুব চিটা আছে, সেই জল দিয়ে দিলে সেই চিটাগুলো কিন্তু উপরে ওঠে। আর দেখো এই যে চিটাগুলো এরকম করে হাত দিয়ে আমি তুলে নিচ্ছি। তো আজকে কিন্তু একটুকুও রোদ ওঠেনি, সারাদিনই কুয়াশা ছিল ওখানে। তার জন্য মাকে বলছিলাম ধান তো সেদ্ধ করবো, কালকে আবার রোদ উঠবে কি না, তো এই ধান যে কতদিনে শুকাবে। তারপর হচ্ছে ধান ভিজিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরটা এখন পরিষ্কার করে নেব। কালকে রাত্রেবেলা বাসন টাসন সব কিছু মেজে রেখেছি, শুধু ভাতের হাঁড়িটা আছে সেটা মেজে নেব। এখন গ্যাস ওভেনটা মুছে নিলাম। আর দেখো আমার স্বাদের পিঠা নষ্ট হয়ে গেছে, যেহেতু নারকেল দিয়েছি দুধ পিঠার মধ্যে, সেই জন্য নারকেল তেল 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 বেরিয়েছে, সেই জন্য আর খাওয়া যাবে না, গন্ধ বেরিয়ে গেছে, ফেলে দিতে হবে।
তো বন্ধুরা বাসি সমস্ত কাজ সারলাম, আর টেপিদেরকে কিন্তু এখনও বের করিনি, এখনও কিন্তু অনেক কুয়াশা আছে, তো পরে বের করে নেব। আর এখন দেখো স্নান করতে যাচ্ছি, তো স্নান করে পূজা করে নেব, তারপর হচ্ছে রান্না বান্না করব। তো আজকে কিন্তু আর গরম জল করিনি দেখো, তো আজকে ঠান্ডা জল দিয়ে স্নান করব। কি ঠান্ডা লাগতেছে, এখন 9টার মতো বাজে। তো স্নান করে নেই, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, সারাদিনে কী কী করি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা স্নান করে আসলাম ঠান্ডা জল দিয়ে, কি ঠান্ডা। এখন একটু ক্রিম মেখে নিচ্ছি, নাহলে মুখটা আবার কীরকম হয়ে যাবে। ঠান্ডার দিন ক্রিম না মাখলে মুখটা কেমন যেন হয়ে যায়। তখন যাব পূজা করতে। তো বন্ধুরা পূজা করে নিলাম, তারপরে হচ্ছে সোয়েটার টোয়েটার পরে নিলাম, কি ঠান্ডা। বাটিতে করে প্রসাদ নিয়ে নেই। তো আজকে হচ্ছে একাদশী, বেশি করে প্রসাদ দিয়েছি, মা খাবে বাবা খাবে প্রসাদ। দেখো তো প্রসাদ খেয়ে ভাত বসিয়ে দেব, তারপর হচ্ছে টেপিদেরকে বার করে নেব। মা যে প্রসাদ আছে।
তো আমি প্রসাদ নিয়ে নিলাম, আর ওখানে মার জন্য রেখে দিলাম। দেখো প্রসাদ নিয়ে চলে যাচ্ছি ঘরে। ছেলে আবার প্রসাদ দেখে বলছে আমিও খাবো। তো সকালবেলা ওকে আবার কমলা লেবু কীভাবে দিই, তো ও ওই কমলা লেবুই খাবে। তো দেখো কমলা লেবুটা নিয়ে নিল, ও খাচ্ছে এখন। চিনি দিয়েছি, বেশি একটা কিন্তু টক নেই। তো এখন প্রসাদ খেয়ে নেই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একেবারে রান্নাঘরে গিয়ে।
তো দেখো যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মটর ডাল বসিয়ে দিয়েছি। তো আজকে মটর ডাল করব, আর হচ্ছে মুগের ডাল করব না। অনেকদিন ধরে মানে কয়েকদিন একদম প্রত্যেক দিনে মুগের ডাল রান্না করছি, মুগের ডাল খেয়েছে গ্যাস হয়ে গেছে ছেলে। তো ওদিকে সেদ্ধ হোক, ডাল সেদ্ধ ভাত সেদ্ধ। আর এখন দেখি টেপিদের কি অবস্থা, 10টা বাজে এখনো বের করিনি। ও বাহ, খাটেছে টেপিরা।
তো দেখো এখন টেপিদেরকে বাইরে বার করে নিচ্ছে। আর এতটা কুয়াশা আর ঠান্ডা পড়েছে, এই যে আমার যে বড় টেপির বাচ্চাটা আছে, ওই বাচ্চাটা একদম ঠান্ডাতে কীরকম যেন হয়ে গেছে, ও হাঁটতে পারছে না। তারপর দেখো ওদেরকে কয়েকটা আমার ছেলের যে পুরানো জামা কাপড়গুলো আছে সেই জামা কাপড়গুলো পরিয়ে দেবো। তো আমি তো প্রথমে এই যে বাচ্চাগুলোকে বেঁধে টেপিদেরকে বেঁধে তারপরে ভাতের মার হয়ে গেছে, ভাতের মার খেতে দিয়েছি। তো এসে দেখি আবার ওই আমার সুন্দরী আর ছোটো টেপি নেই। তারপর দেখো জমিতে গিয়েছিলাম হচ্ছে ওদেরকে ডাকতে। তো দেখো এই যে বড় টেপিরা ওখানে আছে, ওদেরকেও জল দিয়ে দেবো, মানে ভাতের মার ওখানে গরম জল সেগুলো দিয়ে দেবো, ওরা ওখানে খাবে। আর এখন দেখো চলে এসেছে এই যে সুন্দরীকে নিতে, ওর এতটা খিদা পেয়ে গেছে যে তো ও চলে এসেছে জমিতে, খিদের যন্ত্রণায় চলে এসেছে জমিতে। আমি আবার ওকে নিয়ে এখন যাব বাড়িতে। তো বাড়ি গিয়ে দেখছি এই যে দেখো বড় টেপির যে বাচ্চাটা, কালো বাচ্চাটা, ও কীরকম হয়ে গেছে, হাঁটতে পারছে না ঠান্ডার জন্য। তারপর ঘরে গিয়ে এই যে আমার ছেলের ছোট ছোট জামাগুলো ওগুলো নিয়ে আসলাম, পরিয়ে দিলাম। পরিয়ে দিচ্ছি, যেই পরিয়ে দিই আবার খুলে রাখে, কীরকম করে যেন খুলে, হাঁটতে পারে না জামা পরিয়ে দিলে। তো দেখো যে হাঁটতে পারছে না। আর সুন্দরীকেও একটা পরিয়ে দিয়েছি, সুন্দরী তো গায়ে রাখেই নি, শুধু কুকড়া লেগে শুধু দাঁড়িয়েই আছে। তারপর দেখো কি অবস্থা, ওদেরকে ওখানে জামা পরিয়ে দিয়েছিলাম, বড় টেপিদেরকেও পরিয়ে দিয়েছিলাম, পরিয়ে দিয়ে আবার ঘরে নিয়ে এসেছি। ওখানে এতটা হাওয়া উঠেছে ঠান্ডাতে আমার টেপির বাচ্চাটা যেন কীরকম হয়ে গেছে, আমার আবার ভয় লাগছিল যদি আবার কিছু হয়ে যায়। তো দেখো কী হারে কুয়াশা পড়েছে, এখন কিন্তু 10টার মতো বাজে। সেই জন্য ওদেরকে দেখো ঘরে নিয়ে এসে যে ধানের গুঁড়াগুলো দিয়েছি, তো ওরা ওখানেই খেতে থাক। তারপর হচ্ছে ওদেরকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতের মার দিয়ে দিলাম, তোমাদেরকে দেখালাম, ডাল সেদ্ধও হয়ে গেছে। এখন হচ্ছে সবজিগুলো কেটে নেব। তো আজকে রান্না করবো ফুলকপি, সিম এগুলো দিয়ে একটা তরকারি, আর হচ্ছে যে বিনস, পেঁয়াজকলি, তারপরে আলু, ওগুলো হচ্ছে ভাজা। তো দেখো একদম ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, তো বসিয়েও দিয়েছি। তো দেখো দুই পাশে বসিয়ে দিয়েছি, এদিকে ভাজা আর ওদিকে তরকারিটা, আর হচ্ছে ডাল সেদ্ধ হয়ে গেছে। এগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আবার মশলাটা বাটতে হবে। তো শিল নোড়ার মধ্যে মশলা বেটে নেব। দেখো ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখন মটর ডাল করছি। তো অনেক দিন পর কিন্তু মটর ডাল রান্না করছি, আজকে ডালটা ভালো লেগেছে। তো প্রত্যেক দিন যদি এক ডাল রান্না করো না, খেতেও ইচ্ছা করে না, কীরকম লাগে যেন।
সেই জন্য একটু মাঝে মাঝে চেঞ্জ করতে হয়, তার জন্য বলেছি যে মটর ডাল আনতে। আর দেখো যে মশলাটা বেটে নিয়ে এসেছি, তো মশলাটা এখন দিয়ে ভালো করে ভেজে নেবো। এদিকে দেখো এখন ঝোলের মানে কষানোর জন্য একটু জল দিয়ে দেবো ভাজা ভাজা করে। তার আগে দেখো এখন আমার হয়ে গেছে তরকারিটা, তারপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। তো ছেলের আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এতটা ঠান্ডা পড়েছে, সারাদিন আমার কানটা ঢাকায় থাকে। তো দেখো খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো এখন ধুয়ে দিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো যে মা শাড়িটা কীভাবে উঠতেছে। তো এতটা উঠছে যে এতটা হাওয়া উঠেছে, কান আর মানে খোলা রাখা যায় না ঠান্ডার জন্য, সেই জন্য সবসময় কান বাঁধা থাকে। আর এখন জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, সেগুলো মেলে দিচ্ছি। জানি আজকে তো শুকাবে না, তবু মেলতে হবে। আর এখানে দেখো এই যে সকালবেলা যে টেপিদেরকে বার করি, তারপরে লক্ষ্মীকে বার করে এখানে রাখি, এই জায়গাটা নোংরা হয়। তারপর দেখো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো রাস্তার সামনে বাড়ি ঝাড়ু টাড়ু দিয়ে রাখলে সুন্দর দেখা যায়, পরিষ্কার থাকলে মনটাও ভালো থাকে, দেখতেও ভালো লাগে। তো দেখো আমাদের খড়ের এই যে পুঞ্জিটার ওখানে বসিয়ে দিলাম। তারপর কিন্তু এখন হচ্ছে 3টের মতো বাজে, আর ছেলের জন্য এখন ম্যাগি বানাচ্ছি। তো ম্যাগি বানিয়ে দেখো এই যে খড়ির ঘরে চলে এসেছি। তো ওখান থেকে এখন খড়ি নিয়ে নেব, যেহেতু সকালবেলা ধান ভিজিয়েছি, সেগুলো ধান এখন সিদ্ধ করতে হবে। আর হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ করব, সন্ধ্যার আগে যেন আমার ধান সেদ্ধ হয়ে যায়। যেহেতু ছোটো বাচ্চা আছে, ও আবার পিছনে চলে আসবে ঠান্ডার মধ্যে, সেই জন্য এখন কিন্তু 3:30টার মতো বাজে, এখনই আমি ধান সেদ্ধটা বসিয়ে দেবো। তো মা হচ্ছে ওদিকে সব কিছু রেডি করে নিচ্ছে। মার হচ্ছে আজকে একাদশী উপবাস আছে, ধান সেদ্ধ করবে না, সেই জন্য আমি সেদ্ধ করে নেব। তো দেখো এই যে পিছনে যে আমি জল গরম করি সেই জায়গাটায় আজকে ধান সেদ্ধ করব। আর হচ্ছে বাড়ির বাইরে করতাম, কিন্তু বাড়ির বাইরে যে হাওয়া উঠেছে না, সেই জন্য আর বাড়ির বাইরে করব না, যেহেতু খড়ের পুঞ্জি আছে, যদি আবার আগুন উড়ে গিয়ে গিয়ে পড়ে, সেই জন্যে এই যে পিছনে চলে এসেছি। তো মা আমাকে সব কিছু রেডি করে দিচ্ছে, তো আমিও নিয়ে এসেছি। আর হচ্ছে ধানের মধ্যে কিন্তু জল আছে, জলগুলো ঝরে ঝরে ধানটা দিয়ে দিল হাঁড়ির মধ্যে। তো 2 হাঁড়ি ধান, বেশি সময় লাগবে না। আর আমি দেখো উনুনটা ওইদিকে ধরিয়ে নিয়েছি। আর হচ্ছে খড়ি দিয়ে ধান সেদ্ধ করব। আমাদের যে কয়েকটা সুপারি গাছ আছে, তো সুপারি গাছের যে ঢোঙলগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু ধান সেদ্ধ করা যায়। তো সেই সুপারির ঢোঙলগুলো না এখন পড়ে না, কোন সময় যে পড়ে মনে হচ্ছে গরমের সময় পড়ে। সেই জন্য দেখো খড়িও বেশি একটা নেই আমাদের, জল গরম করতে করতে খড়িগুলো শেষ হয়ে গেছে। আর এখন দেখো বসিয়ে দিয়েছি ধান, তো ধান সেদ্ধ হতে থাক, তো দেখো ঢেকে দিয়েছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো ধান আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রথম হাঁড়িটা। আর এই যে এগুলো এখন পেতে নিচ্ছি, এখানে ধানটা ঢেলে রাখবো, কালকে সকালবেলা যখন রোদ উঠবে তখন বাড়ির বাইরে নিয়ে গিয়ে দিয়ে দেবো। তো মাকে ওখানে ডাকলাম যে ধানটা সেদ্ধ হয়েছে কি না, মা বললো আরেকটু হবে। তো সেই ফাঁকে আমি গরুটা ঘরের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর দেখো এখন ধান সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর একটুকু কিন্তু জল বেরোয়নি, একদম পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। আর একটু যদি বেশি আমি মানে জাল দিতাম তাহলে কিন্তু হাঁড়িটা পুড়ে যেত, ভিতরে অল্প অল্প একটু লেগেছে ধানগুলো। তারপর দেখো পরের হাঁড়ির ধানটা কিন্তু আমি একাই দিয়ে দিচ্ছি, মা হচ্ছে ঘরের ভিতরে আছে আমার ছেলেকে নিয়ে। আমি জলগুলো ঝরে ঝরে তারপর দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে।
তো প্রথম হাঁড়ি যে ধানটা সেদ্ধ করেছিলাম সেই ধান সেদ্ধ করতে করতে কিন্তু এই উনুনটা ছাই দিয়ে ভর্তি হয়ে গেছে। তো আমি ভাবছি যে ওই হাঁড়ির ধানটা বসিয়ে দিয়ে ছাইগুলো বের করে নেবো। তো ধান বসিয়ে দিয়ে ছাইগুলো বের করে নিয়েছি। আর হচ্ছে ওই যে আগুনের যে খড়িগুলো ছিল, তো সেই খড়িগুলো এদিকে বের করে রেখেছি। মার যে বিছানার চাদরটা এনে ওখানে পেতেছি, তো আমি ভেবেছি ওটা তো ধুয়ে দেবে, সেই জন্য নিয়ে এসে ওখানে পেতে দিয়েছি। তো আমি তো অতটা একটা খেয়াল করিনি, ওখানে খড়িগুলো বের করে রেখে যে এদিকে চলে এসেছি ধান নিতে। তো গিয়ে দেখি যে মায়ের বিছানায় পাড়া চাদরটা পুড়ে গেছে। তো কত বড় একটা ক্ষতি করে ফেললাম শাশুড়ি মায়ের। তো পরে কিন্তু মাকে ডেকে বলেছিলাম, মা চাদরটা না পুড়ে গেছে ভুলবশত। তো মা কিছু একটা বলেনি।
তো বন্ধুরা রাতের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে গরম ভাতের মার এখন টেপিদেরকে দিয়ে আসি। আজকে টেপিদেরকে মানে টেপিদের আজকে খাওয়া হয়নি, যেহেতু ঠান্ডা, আর এই একটা দেড়টার মতো যখন বাজে তখন কিন্তু ঘর থেকে ওদেরকে বের করেছি, আবার মনে করো 3টার দিকে তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছি, সেই ঠান্ডা পড়েছে আজকে। তো আগে দিয়ে আসি।
তো দেখো এই যে টেপির ঘরে চলে এসেছি, আর এসে দেখি ঠান্ডার জন্য দাঁড়িয়েছে কোকড়া লেগে, জামাগুলো পরিয়ে দিয়েছে, ওগুলো সব ফেলে দিয়েছে। আর ওদিকে আছে ছোটো টেপি আর ছোটো টেপির বাচ্চা, আর এদিকে আছে বড় টেপি আর বড় টেপির বাচ্চা। তো দেখো গরম জল দিয়ে দিলাম, ওরা এখন গরম জল খেয়ে নেবে।
তো বন্ধুরা এখন কিন্তু রাত 10টার মতো বাজে, আর রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সন্ধ্যা না হতেই কিন্তু আমার ধান সেদ্ধ হয়ে গেছে। তা ধান সেদ্ধ করে এসে একটু এসে আগে ল্যাপের তলে শুয়েছিলাম, যে ঠান্ডা লাগছিল। তো যখন তো ধান সেদ্ধ করেছিলাম তখন তো গরম ছিল, তারপরে যে ওই ধান যেগুলোতে ভিজিয়ে রেখেছে ওগুলো বাসনগুলো ধুলাম, তো ওগুলো ধুতে ধুতে একদম ঠান্ডা লেগে গেছে। তো একটু রেস্ট করে তারপরে হচ্ছে রাত্রেবেলা রান্না বান্না করেছি। তো রাত্রেবেলা বেশি কিছু রান্না করিনি, শুধু একটু ভাজা করেছি, আর হচ্ছে ডাল ছিল, তরকারি ছিল, ওগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। তো আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.